হ্যালো, আমি Palash Chandra Roy. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বলবো নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সনে যে আইনটি রয়েছে সেই আইনের সেকশন দুইয়ের নিউ নাম্বারের যে সংজ্ঞাটি বা যে অর্থটি বলা হয়েছে সেই অর্থটির অর্থ বলতে কি বোঝায়। নিউ নম্বরে আসলে দুইটি রয়েছে। নিউ নম্বরে একটি সরিয় এবং একটি সরিয়া, দুইটি অর্থ বোঝানো হয়েছে। তবে সেই অর্থটি হচ্ছে যে যৌতুক, অর্থাৎ যৌতুক বলতে সেখানে কি বোঝায়। আজকে নিয়র অ বলবো, যে সরিয় বলবো যে যৌতুক শব্দের অর্থ কি বোঝায়। যৌতুক শব্দটির অর্থ বলতে বোঝানো হয়েছে যে বরপক্ষের যে কেউ, অর্থাৎ বরপক্ষ বা বিবাহতে বরপক্ষের হয়ে প্রত্যক্ষভাবে জড়িত, অর্থাৎ সেখানে বলা হয়েছে বরপক্ষের মা বাবা বা তার পরিবার বা বিবাহের সাথে প্রত্যক্ষভাবে যে জড়িত, সেই জড়িত ব্যক্তি বিবাহের সময় বা বিবাহে বলবৎ থাকা অবস্থায় বা যে কোনো অবস্থা বা ওই সময়ের মধ্যে কোনো পক্ষের নিকট, অর্থাৎ কোনো পক্ষের নিকট চাইতে হবে, কোনো পক্ষের নিকট যে কোনো প্রকার সম্পত্তি বা যে কোনো যেটাই চাক, টাকা পয়সা যাই চাক না কেন, সেটাই যৌতুক হিসেবে এই আইনের অধীনে নির্ধারিত হবে বা সেই এই আইনের অধীনে এটিকে যৌতুক বলবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সেকশন দুইয়ের নিয়র অতে যৌতুক শব্দটির অর্থ বলতে কি বোঝানো হয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন।